হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স মা রেফ্রিজারেশনে। মেসার্স মা রেফ্রিজারেশনের আজকে বেশ কিছু পুরাতন জাহাজের অরিজিনাল ফ্রিজ আনা হয়েছে। আমি আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের প্রয়োজনীয় ফ্রিজ এবং ওয়াশিং মেশিন এখানে পেয়ে যাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাবো প্রোপাইটার নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আছি, ভালো আছি।
তো সর্বপ্রথম আপনার দোকান লোকেশনটা একটু বলবেন, তো আমার অডিয়েন্সরা কিভাবে মালামালগুলো নিতে পারে একটু বলবেন।
আমাদের দোকান হচ্ছে মেসার্স মা রেফ্রিজারেশন, প্রোপাইটার মাকসুদুর রহমান নাইম, সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দোকান। আপনারা বিশ্বস্তভাবে জাহাজের মাল এখানে 100% অরিজিনাল অথেন্টিক মাল পেয়ে যাবেন। এগুলো আজকে আনছি মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ আমি দেখলাম আজকে এখানে আপনি নিয়ে আসছেন, মালামালগুলো ওয়াশ করেন না।
হ্যাঁ, এখনো ওয়াশ করি নাই।
হ্যাঁ,
মালগুলা 100% অরিজিনাল। দেখেন এখানে ময়লা পর্যন্ত রয়ে গেছে এখনো জাহাজের।
হুম হুম।
এই দেখেন, এখনো ওয়াশ করে নাই।
এই নাইম ভাই এগুলো যখন টেন্ডারের মধ্যে কিনছে আমি দেখছি, সেই জন্য নাইম ভাইয়ের কাছে চলে আসলাম ভিডিও করতে।
হ্যাঁ, চলে আসলাম। আজকের ভিডিও আপনার ধামাকা অফার পেয়ে যাবেন। অরিজিনাল জাহাজের মাল, এলজি, ডাইও, বিভিন্ন সাইজের মাল।
হুম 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 হুম। এই যে এখনো ওয়াশ করে নাই নাইম ভাই।
এই দেখেন এখনো জুড়ি টুড়ি এখনো ময়লা টয়লা এখনো ওয়াশ করিনি। যারা পছন্দ হবে ওয়াশ করে দেওয়া হবে কুরিয়ার সার্ভিস মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। হুম, বাংলাদেশে যে কোনো প্রান্ত ধরে কুরিয়ার করে থাকেন।
এখানে হ্যাঁ, এটা ক্লিয়ারেন্স।
হুম,
দেখেন এখনো রিপিট করা পর্যন্ত খোলা হয়নি, একদম ফ্রেশ মালগুলা 100% অথেন্টিক।
হ্যাঁ, ফ্রেশ। হুম হুম হুম।
আপনারা মালগুলা প্রাইস 20,000 টাকা করে লাগবে যেটা নেন।
যেটা নেই মানে কোনটা কত টাকা, কত লিটার একটু যদি বলেন।
এগুলো আপনার হচ্ছে যে 150 লিটার, এটা হচ্ছে যে আপনার 260 লিটার।
হুম হুম।
এগুলো আপনারা যেটা পছন্দ করেন 20,000 টাকা।
যেটা হয়, যেটা পছন্দ করে 20,000 টাকা,
হ্যাঁ, 20,000। হ্যাঁ, এমন 5 বছরের ফ্রি সার্ভিসিং।
5 বছরের ফ্রি সার্ভিস,
হ্যাঁ, মোট আমরা মাল নিছি 146 পিস।
46 পিস।
আরো যা আছে 58 পিস আছে আমাদের বুকিং করা, ওগুলোও নামবে শনিবারে, রবিবারে, এটা রবিবারে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নিচে দেখলাম রোববার এটা নামবে না।
আপনারা পেয়ে যাবেন মালগুলো একদম অরিজিনাল।
আচ্ছা নাইম ভাই, কালেকশনের জাহাজের খুবই সুন্দর আনকমন আজকে ফ্রিজ।
আমি জাহাজের ছাড়া অন্য কোনো মাল কালেকশন করি না, মানুষকে দেওয়ার জন্য ভালো মালটা ভালো ভালো মালই কালেকশন করে থাকি, কারণ মানুষ ব্যবহার করে আমার নাম দোকানের সুনাম হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতেছি সবগুলো জাহাজের অরিজিনাল মালামাল, তাও ফ্রেশ।
অরিজিনাল মাল ফ্রেশ একদম 100%, সবগুলো 23 সালের মাল।
এখন যেগুলো নিয়ে আসছে এগুলো আনফ্রেশ, এগুলা মানে ফ্রেশ করবে, এগুলা এমনি ফ্রেশ, ভিতরে ময়লা আর কি, এখনো ওয়াশ করে নাই।
এই এখনো ময়লা, এখনো ওয়াশ করি নাই।
নাই ভাই, এটা কত পড়বে?
এটা আপনার বিষয়টা বলছি তো, আপনার ফোনের আপনার ভিডিও দেখে যদি কেউ কল করলে অনার করব, কমায় রাখবো।
ওনার করবেন না?
তারপর আছে আপনার দাইও আছে, টিসিএল আছে, তারপর আমাদের এই এলজির মাল আছে মিডিয়াম, যারা বেচালার এগুলো নিলে 13,000।
হুম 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 হুম।
দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
13,000।
এটা কয় সালের মাল? এটাও প্রায় 23 সালের মাল, একদম ফ্রেশ মাল।
হুম,
তারপর এদিকে আরো মাল আছে আমার, এদিকেও রাখছি।
স্যাম্পল রাখছেন না,
হ্যাঁ, দাইও এটা একদম নতুন, দেখেন মালটা একদম নতুন।
একেবারে ফ্রেশ।
একবারে নতুন বলতে সই। এগুলো আপনি বাংলাদেশে পাবেন না এই মাল, এই কোয়ালিটি।
আমি একটু দেখাই দিই ভালো করে। আচ্ছা, নাইম ভাই, এটা কত? ও আচ্ছা, আপনাকে একটা করে রেট বলে দেন।
এটা 20,000।
এটা 20,000 টাকা। কেউ যদি নিতে চায়, আলোচনা সাপেক্ষে কিছু কমাই রাখবেন আর কি।
রাখতে পারবেন। যান, আপনার ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি করে দেবো।
কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিবেন।
20,000 টাকা যদি হয়, আর ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি। আর এই মাল পাবেন একদম নতুন, এগুলো ইউজ হয় নাই বলতেই চলে।
দেখা যাচ্ছে।
দেখেন।
মানে ইউজ হয়েছে, কম হয়েছে আর কি।
হ্যাঁ, কম, একদম কম, ইউজ হয়েছে এরকম মাল।
একবারে কম হয়েছে। এই দেখেন, এগুলো আনছে যে এগুলো এখনো ময়লা থেকে গেছে এখানে।
জাহাজের রানিং মালের, রানিং জাহাজের রানিং মাল।
হ্যাঁ, হ্যাঁ। এগুলো আমি দেখছি, নাইম ভাই, এগুলো জাহাজ থেকে আনছে আমি দেখছি। এই চলে আসলো এগুলো ভিডিও করার জন্য।
হ্যাঁ, মাল তেমন সহজে পাওয়া যাচ্ছে না এখন মাল, তারপর অনেক কষ্ট করে মালগুলো কালেকশন করছি।
দেখতেছি।
মালগুলো আপনারা অনায়াসে 15-20 বছর ব্যবহার করতে পারবেন।
এগুলো সুন্দর মাল, খুবই সুন্দর মাল এগুলো, আনকমন।
এই সাইজের মালগুলো একদম সবাই পছন্দ করে এই মালগুলো। দেখেন, একদম ফুল ডেকোরেশন কমপ্লিট।
একবার ফ্রেশ মাল। এটা কত নাইম ভাই?
এটাও 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমাই রাখবেন আর কি। তো কিছু ওয়াশিং মেশিন দেখান না আমার অডিয়েন্সের জন্য, তো ওয়াশিং মেশিন দেখান।
হচ্ছে যে আপনার ওই পাশে।
দেখেন, এখানে হিউজ পরিমাণ মালামাল, নাইম ভাই কালেকশন হিউজ পরিমাণ। আসলে এগুলো আনছে আজকে, আজকে আনছে, আজকে আমি ভিডিও করতেছি তো আমার অডিয়েন্সদেরকে দেখানোর জন্য। রোববারে নাকি আরো আসবে, এগুলোও নিতে পারবেন।
আসবে ডেলিভারি। ডেলিভারি আপনি ওইখানে যেতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি তারপর আমার অডিয়েন্সদেরকে দেখাবো এটা কিভাবে আনতেছেন জাহাজ থেকে মাল।
জাহাজ থেকে কিভাবে আনতেছি, জাহাজে।
ওইটা আমি আমার অডিয়েন্সদেরকে দেখাবো। ডিপ ফ্রিজ।
ডিপ, হ্যাঁ, 200 লিটার।
200 লিটার ডিপ না?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 18,000।
18,000। আর এটা কত লিটার?
এটাও 205।
এটা 205 লিটার। এটার প্রাইস কত?
এটা 18,000।
18,000। এটা ডিপ আরো আছে। তো আসলে এক একটা করে দেখানো সম্ভব হয় না এই সমস্ত দোকানে। তারপর আপনারা যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, নাইম ভাই আপনাদেরকে দেখাই দিবে কোনটার কি প্রাইস, এটা বলে দিবে।
ওই না, ওয়াশিং মেশিন আছে আপনার।
অনেকগুলো ওয়াশিং মেশিন।
পছন্দ হলে আপনার নাম্বারে, ডিসক্রিপশন নাম্বারে দিবেন।
এটা একটু দেখান।
6 কেজি, 8 কেজি, 6 কেজি, 8 কেজি।
এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 6 কেজি।
6 কেজি। এটার প্রাইস কত?
এটা ভাই আপনার 10,000।
এটা 10,000।
হ্যাঁ। আমাদের অকশনের মাল আছে।
অকশনের তো নাই, এখানে দুইটা মাত্র আপনার কাছে।
দুইটা মাল, হ্যাঁ। চারটা, পাঁচটা আনছিলাম, বিক্রি করেছি।
হ্যাঁ, হ্যাঁ।
ওরা বিভিন্ন পার্টি চাহিদার জন্য।
হ্যাঁ, মানে বাড়ির চাহিদা অনুযায়ী আনেন আর কি।
হ্যাঁ।
এটা কোনটা কত লিটার?
এগুলো আপনার 200 লিটার, 185 লিটার।
ওইটা 200 লিটারটা কত?
23,000।
23,000।
মার্কেট প্রাইস 36,000।
মার্কেট প্রাইস 36,000।
এটা হচ্ছে 22,000।
এটা 22,000। এটা কত লিটার?
এটা হচ্ছে 185।
185।
এটা প্যানাসনিক জাহাজের।
প্যানাসনিক জাহাজের।
ফ্রেশ মাল। এগুলো নিলে আপনার 15,000।
15,000, রেট কম আছে।
ওয়াটার ডিসপেন্সার আছে, আরো অনেক কোয়ালিটির আছে। এগুলো দুইটা করে, এগুলো নিলে 6,000।
6,000।
আর এটা হচ্ছে আপনার মিৎসুবিশি জাপান, এগুলো নিলে 15,000।
15,000।
আর এগুলো নিলে আপনার 10,000, মিডিয়াম ফ্রিজ।
না, 10,000 করে একটা।
জি। আর আরো ফ্রিজ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে কথা, ছবি নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির মাল।
এটা কি ফ্রিজ?
এই যে শার্পের, শার্প, এটাও শার্প।
এগুলো কত করে? কোনটা কত?
এগুলো 12,000 করে।
এক পিস 12,000। আর লাল এটা?
লাল এটা নিলে আপনার, এটা নিলে আপনার 15,000।
নাইম ভাই, যেগুলো দেখাচ্ছেন সবগুলো 220 তো?
220, 100% অরিজিনাল।
হ্যাঁ, হ্যাঁ।
মেকানিক গ্যারান্টি।
চালু করে দিবেন।
সাথে পেয়ে যাবেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি।
ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি।
মহসিন ভাইয়ের ভিডিওতে জন্য শুধু।
এগুলো ওভেন নাকি? ওভেনগুলো চালু আছে?
ওভেন চালু আছে। ওভেন এগুলা চালু আছে, ওয়াশ করিনি।
অনেক পুরাতন। এগুলো কত নাইম ভাই? কোনটা কত?
5,000 করে।
একটা 5,000 করে।
300 বেলা।
এটাও একটা ওভেন, এটাও চাইলে নিতে পারবেন আপনারা। এটা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ওয়াশিং মেশিনটা হচ্ছে 10 লিটারের একটা ওয়াশিং মেশিন, দেখেন খুবই সুন্দর, আনকমন। এটা নিতে পারেন আপনারা চাইলে। দেখেন 10 লিটারের ওয়াশিং মেশিন, এখন ফ্রেশ আছে, এখনো একবার ফ্রেশ কন্ডিশন আছে, হাইড্রোলিক। তারপর এখানে আরেকটা ওভেন আছে।
হ্যাঁ।
তারপর এটা সেল হয়ে গেছে। লেকিন এখানে এসিও আছে, আপনারা চাইলে যোগাযোগের মাধ্যমে এসিও যার যতটুকু যতটা প্রয়োজন নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন নাইম ভাইয়ের দোকান আসলে অনেক হিউজ পরিমাণ মালামাল, ওয়াশিং মেশিন থেকে শুরু করে বিভিন্ন মালামাল, অনেকগুলা ফ্রিজ, ওয়াশিং মেশিন, ওভেন, অনেক ধরনের অনেকগুলা মালামাল। আপনারা চাইলে এগুলা হচ্ছে জাহাজের অরিজিনাল মালামাল। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আজকেও নাইম ভাই এই লটগুলা নিয়েছে, তো আমি দেখলাম, তাই চলে আসলাম নাইম ভাইয়ের এখানে একটা ভিডিও করার জন্য। তো দেখতেছেন এখানে হিউজ পরিমাণ মালামাল আছে, আপনারা চাইলে এগুলা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন। এটা একটা ফ্রিজ দেখেন, খুবই বিশাল, খুবই সুন্দর, আনকমন। আসলে কোনটা কি ধরনের ফ্রিজ আমি জানি না, নাইম ভাই যতটুকু সম্ভব বলছে, তো আপনারা চাইলে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। দেখেন অনেকগুলা ফ্রিজগুলো খুবই আনকমন, খুবই সুন্দর, ইউনিক, দারুণ দারুণ ফ্রিজ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। তো যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন এই ধরনের পুরাতন জাহাজের অরিজিনালের মালামালের ভিডিও পেতে। সালামু আলাইকুম।